নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. গতকাল Kolkata র বুকে যে গেরুয়া ঝড় উঠেছিল, সাধু সন্তদের যে সমাবেশ হয়েছিল, সেই সমাবেশ নিয়ে আমি আপনাদের সামনে পর পর দুটো প্রতিবেদন রেখেছিলাম। প্রথমটা বলেছিলাম যে কলকাতায় গেরুয়া ঝড়, দ্বিতীয়টা শুভেন্দু অধিকারীর অনবদ্য কিছু বক্তব্য। কিন্তু রানী রাসমণি রোডের সাধু সন্তের যে সমাজ নেমে এসেছিল গতকাল, ময়দান মানে রানী রাসমণি রোডের সেই ছোট্ট সভামঞ্চ বা সভাক্ষেত্র, কার্যত সেটা যেন যুদ্ধের দামামা বাজিয়ে দিয়েছে। এবং সেই যুদ্ধের দামামা বাজিয়ে দিয়েছেন বেশ কিছু সাধু। তার মধ্যে অন্যতম হচ্ছেন Kartik Maharaj, যার বক্তব্য যদি আপনি শোনেন, আমি যদিও কেটে ছেটে করেছি কারণ সম্পূর্ণটা দিলে অনেক বড় হতো। তা এই প্রতিবেদনে আপনি প্রথমেই শুনুন Kartik Maharaj এর সেই বক্তব্য। আমি আশা করি যদি আপনার মধ্যে সামান্যতম সনাতন বোধ থাকে, আপনি জেগে উঠবেন। শুনুন।
প্রয়োজন আমাদের হিন্দুদের একতাবদ্ধ হওয়া। তার জন্য বাংলার বাঙালি মানুষ আমাদের এই পশ্চিমবঙ্গের বাঙালিদের জন্য কেঁদেছিলেন। 100 বছর আগে আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ বলেছিলেন, মানুষ জপ করে কাঠের মালায়, রুদ্রাক্ষের মালায়, তুলসীর মালায়। আমি আজীবন জপ করেছি জাতি গঠন, জাতি গঠন, জাতি গঠনের মালায়। আমি হিন্দুকে, আমি হিন্দু নামে ডাক দিতে চাই। আজকে সেই আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ শ্যামাপ্রসাদ মুখার্জিকে বাঙালি হিন্দুর দায়িত্ব দিয়েছিলেন, অভিভাবক রূপে তুলেছিলেন। যে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য আজকে আমরা পশ্চিমবঙ্গে বাঙালি হিন্দু রূপে পরিচয় দিচ্ছি, যে শ্যামাপ্রসাদ মুখার্জি এক বিধান, এক মিশন, এক প্রধানের বার্তা নিয়ে কাশ্মীরে গিয়েছিলেন, যে শ্যামাপ্রসাদ মুখার্জি আজকে তার পশ্চিমবঙ্গে তাকে আমরা সাম্প্রদায়িক রূপে আখ্যায়িত করেছি। সাম্প্রদায়িক কাকে বলে? একটা সম্প্রদায়কে সংগঠিত করে অপর সম্প্রদায়কে বিরুদ্ধে লেলিয়ে দেওয়াকে বলা হয় সাম্প্রদায়িক বন্ধ। আজকে আমরা হিন্দুদের আমার সংস্কার, আমার দেব দেবী, আমার ধর্মের কুসংস্কারকে দূরীভূত করে যদি আমি এক করতে যাই, তাহলে আমাকে সাম্প্রদায়িক যদি বলা হয়, আমি হাজার বার সাম্প্রদায়িক হতে রাজি আছি, আমি হাজার বার মাথা দিতে রাজি আছি। আজকে সেই জন্য ওই চিন্ময় কৃষ্ণদাস মহাপ্রভুকে, যিনি বাংলার বুকে বাঙালিদের আজকে বাংলাদেশে সমস্ত জাত পাত ভুলে গিয়ে সমস্ত সাধু সন্ন্যাসী মঠ মন্দিরকে একত্রিত করে কমন প্ল্যাটফর্মে এনেছেন, তার উদ্দেশ্যে প্রণাম। আর সেই উদ্দেশ্যে জানিয়ে দিই চিন্ময় দাস প্রভুকে, কৃষ্ণদাস প্রভুকে, আমরা তোমার পাশে আছি। যতদিন মুক্তি না হবে আমরা একের পর এক আন্দোলন করব। ভারত সরকারের কাছে আমরা অনুরোধ করব, ভারত সরকার তুমি কেন আজ বসে রয়েছো?
আজকে বাংলাদেশের বর্ডার, আজকে ত্রিপুরা বন্ধ করে দিয়েছেন। আজকে আমাদের পশ্চিমবঙ্গে আমরা যদি আলু আর পেঁয়াজ বন্ধ করে দিই, তাহলে বাঙালি বাংলাদেশের কি দুরবস্থা হবে। তারা আজকে হুমকি দিচ্ছেন, আজকে হুমকি দিচ্ছেন আজকে ভারতবর্ষকে। আজকে আমরা তাই ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে আমরা আবেদন করেছি, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আবেদন করেছি। আমি হিলি বর্ডারে গিয়েছিলাম, দুর্ভাগ্য যে যারা বাংলাদেশটাকে স্বাধীনতার জন্য আন্দোলন করে প্রাণ দান করলেন, তারা আজকে এক মুঠা, আজকে একটু জল দাও, একটু খাবার দাও, কাতর আর্তনাদ, বর্ডারকে সিল করে দেওয়া হয়েছে, আমাদের আসতে দেওয়া হচ্ছে না। কেন? ওই জওহরলাল নেহরু সেদিন যখন ওই দিল্লির লাল কেলায় পতাকা উত্তোলন করছেন লেডি মাউন্ট ব্যাটনের হাত ধরে, আর তখন তিনি 1 ঘন্টা 45 মিনিট বক্তব্য রেখেছিলেন। একবারও হতভাগ্য পূর্ববঙ্গের বাঙালি হিন্দুদের কথা উচ্চারণ করেননি। যারা 14 পুরুষের ভিটামাটি ছেড়ে শিয়াল কুকুরের মতো পালিয়ে আসতে হয়েছিল, তাদের কথা একবারও বলেননি। আজকে সেই পাপ, আজকে 1955 সালে হিন্দু কোড বিল করা হলো। কি করে করা হলো হিন্দু কোড বিল? আজকে আপনারা চিন্তা করবেন না, চিন্তা করার সময় এসে গেছে, আর হয়তো সময় পাবেন না। তাই আগামীতেই কয়েক বছরের মধ্যে আমাদেরকে প্রমাণ করে দিতে হবে পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দু আমরা একতাবদ্ধ হয়েছি, আমরা এক হয়েছি, না হলে থাকবে না। আসুন ওই প্রদীপ্ত হুসানের মতো দাউ দাউ করে বলে দিন, ওই মহাপ্রভু যেমন সেদিন বলেছিলেন কাজীর বিরুদ্ধে, ধর কাজী, মার কাজী, আয় আয় কাট ঝটিয়ান মাথা, কোথায় গেলে কাজী বেটা, আজি ভুবন করিব নির্জীবন। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ওই জাহাজে চেপে যখন যাচ্ছেন, পাদ্রী সাহেব হিন্দু ধর্ম সম্পর্কে নিন্দা করছেন। বিবেকানন্দ হাত জোর করে বলছেন, ওই সাহেব, আমার ধর্মের উদারতা, আমার ধর্মের মহানতা তুমি কিছুই জানো না, কেন শুধু শুধু আমার ধর্ম সম্পর্কে নিন্দা করছো? সাহেব ক্ষান্ত হননি, সাহেব বারবার করে আরো নিন্দা করছিলেন। বিবেকানন্দ তখন তো বলতেই পারতেন, যত মত তত পথ, বিবেকানন্দ বলতেই পারতেন।
পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। বিবেকানন্দ বলতেই পারতেন, হাতি চলে বাজার মে, কুত্তা ভুকে লাখো মে। বিবেকানন্দের জামার আস্তিনটা গুটালেন, গুটিয়ে বললেন, if you want what more Virender Singh, তুমি যে আর একটিবার আমার চরণী বা ধর্ম সম্পর্কে নিন্দা করো, এক ঘুষিতে তোমাকে সমুদ্রে জাত করবো। এই বিবেকানন্দকে ঘরে ঘরে পূজা করুন। টলারেশন টলারেশন অনেক হয়ে গেছে। Hinduism must be aggressive but little fanatic. আসুন, আজকে রবীন্দ্রনাথ 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলন করেছিলেন। বাংলার মাটি, বাংলার জল, বাংলার আকাশ, বাংলার বাতাস, পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান, বাংলার ঘরে যত মা ভাই বোন এক হোক এক হোক হে ভগবান, গান গেয়েছিলেন। কিন্তু 1906 সালে যে বীজ পতিত হয়েছিল, 1937 সালে বিবেকানন্দের অমর ভারত, আমার ভারত বইখানা খুলে পড়ে দেখবেন কি ভয়াবহ দুর্দিন সেই দিন এসেছিলেন। রবীন্দ্রনাথ দিবে আর নিবে কথা বলেছিলেন, মিলাবে আর মিলিবে কথা বলেছিলেন, যাবে না ফিরে। রঞ্জিত হবে রাত্রি নিশীথে বাঙালি হিন্দুরা হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার। যখনই ডাকবে আমি সেখানে ছুটে যাব। আমি সেই গুরুর শিষ্য, আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের শিষ্য। তাই
শুনলেন Kartik Maharaj এর বক্তব্য, আপনি পরিষ্কার করে শুনলেন। আর এরপরে আমি সেই ছেলেটি, যে ছেলেটিকে দেখে সবাই আমরা কিন্তু রেগে গিয়েছিলাম, মানে যে ছেলেটার দিকে আঙুল উঠেছিল, যাকে মেরেছিল বাংলাদেশের বুকে কিছু কাঠ মোল্লারা, শুধুমাত্র ভারতীয় এবং হিন্দু এই পরিচয়ের জন্য। আমরা শুনেছিলাম যে 1971 সালে যখন রাজাকাররা, মানে বাংলাদেশি সেনা রাজাকার, পাকিস্তানি সেনা রাজাকার, এরা যখন হিন্দুদের অত্যাচার করছিল, এটা 1946 সালে হয়েছিল, মানে 47 সাল যখন মানুষ পালিয়ে আসছে তখনও একই কেস হয়েছিল যে প্যান্ট টেনে দেখা হচ্ছিল যে ছেলেটা হিন্দু নাকি মুসলমান, মানে আগা কাটা নাকি গোটা, এই দেখার ব্যাপারটা যখন চলছিল, সেটা যেন আজও রয়েছে। অর্থাৎ সব বদলে গেছে, কিন্তু বদলায়নি এই মানসিকতা। আর সেই মানসিকতাই হচ্ছে, প্রশ্ন করেছিল ছেলেটাকে, তুমি কে? ভারতীয়? যখন বলেছে হ্যাঁ আমি ভারতীয়। ধর্ম কি? হিন্দু। ব্যাস মার শুরু। আমি বলছি না, এই কথাটা কিন্তু সায়ন ঘোষই বলেছে। গতকাল রানী রাসমণি রোডে কিন্তু সায়ন ঘোষ এসেছিলেন। ছোট্ট ছেলেটা যে মার খেয়েছে, কিন্তু সে তবুও প্রতিবাদ করতে ছাড়েনি। আগে দেখুন সায়ন ঘোষকে কিভাবে শুভেন্দু অধিকারী তার পায়ে প্রণাম করেছেন। যদিও আপনি বলতে পারেন এটা কেন, আসলে যে বীর মার খেয়ে ফিরে এসে বলে আমি আবার ফিরে যাব, তাকে বীর সম্মান দেওয়া উচিত। তার কাছে তার মধ্যে থাকা আত্মাকে প্রণাম করা যেতেই পারে, তাই না? দেখুন সেই ঝলকটা এবং তারপরে শুনুন সায়ন ঘোষের বক্তব্য।
जिस घर से अफजल निकलेगा उस घर में घुस मारेंगे।
আমরা দেবতাকে, একটা বৃক্ষকে দেবতা জ্ঞানে পূজা করি। আমরা সনাতনী, আমরা একটা পাথরকে দেবতা জ্ঞানে পূজা করি।
নভেম্বরের 23 তারিখে আমি বাংলাদেশ যাই বেড়াতে। তো আমার বাড়ি ফেরার কথা 26 তারিখ। সেই রাত্রিবেলা যখন আমাকে 5-6 জন যুবক ঘেরাও করে, তারা আমাকে শুধু এইমাত্রই এই জন্যই মারে যে আমি একজন হিন্দু, আমি একজন ভারতীয়, সেই কারণে তারা আমাকে বেধড়ক মারধর করে। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। এবং আমার যে বন্ধু ছিল সে যখন আমাকে বাঁচাতে আসে, তাকেও তারা প্রচণ্ড পরিমাণে মারধর করে, আর তার পরিবারকেও মারাত্মকভাবে হুমকি শাসানির মুখে রাখা হয়। কেন? কারণ সে আমাকে আশ্রয় দিয়েছে, সে একজন হিন্দুকে আশ্রয় দিয়েছে, সে একজন ভারতীয়কে আশ্রয় দিয়েছে, সেই জন্যই তাকে প্রচণ্ড পরিমাণে শাসানো হয়, মারধর করা হয়। এখনও অবধি তাকে শাসিয়ে যাওয়া হচ্ছে, আমি খবর পেয়েছি। এবং যখন আমি প্রশাসনের কাছেও যাই, তারা আমাকে এই জন্যই একমাত্র সাহায্য করলো না যে আমি ইন্ডিয়ান, আমি হিন্দু, এই জন্যই হয়তো তারা আমায় সাহায্য করলো না। আমি ঢাকা মেডিকেলও যখন যাই, ঢাকা মেডিকেলে গিয়ে আমি যখন চিকিৎসা নিই, সেই সময় সেখানে আমি এখানে কিছু আমাদের হিন্দু ভাইকে দেখি যাদের ওখানে কুপানো অবস্থায় রাখা হয়েছে। এবং মানে এরকম মর্মাহত দৃশ্য যে ওখানকার প্রশাসন পর্যন্ত মাইনরিটিদেরকে বা হিন্দুদেরকে সুরক্ষা দিতে একদম ফেল হয়ে গেছে। আমি তার স্বচক্ষু প্রমাণ। যখন আমি ওখান থেকে ফেরার চেষ্টা করি, তখন তো তারা মানে আমাকে মেরেই ফেলবে এই অবস্থা যে আমি ইন্ডিয়ান, আমি হিন্দু, আমি যদি বাড়ির বাইরে পাও রাখি আমাকে তারা মেরে ফেলবে। আমার সেই বন্ধু ছিল, সে ছিল ধর্মে মুসলিম, কিন্তু সে তার নিজের বন্ধুত্বের ধর্ম বোঝেনি, বলেনি। সে নিজের জীবনের ঝুঁকি নিয়ে আমাকে বাঁচিয়ে তো সেও সঙ্গে আমাকে সাহায্য করেও আমাকে ওখান থেকে পালিয়ে আসতে সাহায্য করেছিল।
আবার সেই হিন্দু ভাইদের পাশে যারা বাংলাদেশে আক্রান্ত হচ্ছে, তারা যদি সহযোগিতা চায়, তোমায় ডাকে, তুমি যাবে, সহযোগিতা করবে? তুমি কি ভয় পেয়েছো? বলো সবার সামনে।
আমি 100 বার যাব আমার বাংলাদেশি হিন্দু ভাইদের জন্য, আমি আমার প্রাণের ঝুঁকি নিয়ে 100 বার যাবো তাদের বাঁচাতে।
বলো বলো জয় শ্রীরাম।
শুনলেন আপনারা সায়ন ঘোষের বক্তব্য তো আপনারা শুনলেন। এরপরেই আমি কিন্তু সায়ন ঘোষের সঙ্গে সামান্য কিছু বার্তালাপ করেছিলাম, মানে তাকে জিজ্ঞাসা করেছিলাম। আমার বলা আমার সব কিছু একটু আলাদাই হয়, তাই আমি বলেছিলাম সেভাবে। দেখুন, শুনুন।
আচ্ছা, আমাদের মধ্যে পেয়েছি সায়নকে। সায়ন মানে সেই যাকে ভারতীয় আর হিন্দু বলার অপরাধে মারা হয়েছে। তো সায়ন, তোমাকে আমি তুমি বলেই বলছি, তুমি আমার অনেক ছোট, তোমার সেদিনের অভিজ্ঞতা আমি তো শুনলাম উপরে বললে, আর কিছু যদি তোমার মনের মধ্যে থাকে যেটা তুমি সেদিনকে ফেস করেছিলে, তুমি অনায়াসে বলতে পারো।
ফেস তো বলতে গেলে তো সবই বলে ফেলেছি আমি, আর তো কিছু শোনার নেই। তাও যদি আমি বলি নতুন করে কিছু ফেস করার, নতুন করে আমি ফেস করছি, আমার যে বন্ধুর পরিবার, তাদেরকে এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে ভয়ে রাখা হচ্ছে এই মুহূর্তে, স্টিল এই ডেট। মানে আমি যে যে কাজগুলো করছি, যা করছি, সেইগুলোর জন্যই ওদের কাল রাতেও তাদের বাড়িতে পাথর ছোড়া হয়েছিল। আমি খবর পেয়েছি, হ্যাঁ। আমি তাদের প্রশাসনের দ্বারস্থ হতে বলি, তারা সেই ভয় পাচ্ছে যে যদি তারা প্রশাসনের দ্বারস্থ হয় তাহলে হয়তো তাদের আরও খারাপভাবে, মানে আরও বেশি ক্ষতি করে দেওয়া হবে। তো আমি এইটা নিয়ে আমি বাংলাদেশ হাই কমিশনে একটা ইমেল করি কাল রাতেই, এবং আমাদের ইন্ডিয়ান হাই কমিশনে একটা ইমেল করি তাদের সুরক্ষার জন্য। দেখা যাক তারা কতটা কি সুরক্ষা দিতে পারেন।
তোমার এখন চিন্তা হচ্ছে তোমার বন্ধুকে নিয়ে।
হ্যাঁ, কারণ তাদের বাড়িতে অনবরত হামলা চালিয়ে যাওয়া হচ্ছে এই মুহূর্তে পর্যন্ত।
আর একটা কথা জিজ্ঞেস করছি, তুমি এখানে পশ্চিমবঙ্গে কোনো রকম রাজনৈতিক চাপ কি পাচ্ছ?
না, এরম তো কিছু আমার এখন অবধি মনে হয়নি যে কোনো রাজনৈতিক চাপ দেওয়া বা কেউ কোনো দলে টানা, এরকম কিছু এখন অবধি হয়নি।
খুব ভালো, সাবধানে থেকো। শুনলেন, সায়ন ঘোষ যাতে ভালোভাবে থাকে, নিশ্চিন্তে থাকে, সেই প্রার্থনা আমরা সবাই করি। সায়ন ঘোষের পরেই আমি কিন্তু ধরেছিলাম, মানে বলেছিলাম বা কথা বলেছিলাম Arjun Singh এর সঙ্গে। Arjun Singh মানে আপনারা সবাই জানেন, রাজনীতির ময়দানে অর্জুন সিংকে চেনেন না বঙ্গ রাজনীতিতে এরকম কেউ নেই। তো তার মুখোমুখি হয়েছিলাম, কারণ সেদিনের মঞ্চে তিনিও ছিলেন। তো তার কিছু বক্তব্য আপনারা শুনুন। বর্তমানে বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ এই দুটোর মধ্যে আপনি কি সিমিলারিটি পাচ্ছেন?
দেখুন, ওখানে পিকচারটা পুরো হয়ে গেছে, এখানে ট্রেলার শুরু আছে। যখন থেকে মমতা ব্যানার্জি শাসনে এসছেন, যে কাজটা ওখানে হচ্ছে এখানে ওই শুরু হয়ে গেছে। যে কাজটা ওখানে কমপ্লিটের দিকে আছে, ইউনূস সরকার এসে মন্দির ভাঙছে, সমস্ত ইসলাম ধর্মের বাইরে যতগুলো ধর্ম আছে সমস্ত তার পুজো উপাসনা জায়গার যেটা ওগুলো ভেঙে দিচ্ছে, লুট হচ্ছে, মহিলাদের উপরে বলাৎকার হচ্ছে। বাংলাও তো সেই হচ্ছে, বাংলাদেশেও হচ্ছে। এখানে মমতা ব্যানার্জি সরকার সেম কাজ একই করছেন, যেটা ইউনূস করছে সে উনি এখানে করছেন।
3 কোটি বাংলাদেশি হিন্দু তারা ইউনাইটেড হয়েছে, পশ্চিমবঙ্গের হিন্দু তারা কি ইউনাইটেড হবে আপনি ভাবছেন?
দেখুন, ইউনূস যে করেছে তাতেও যদি বাঙালি হিন্দুরা শিক্ষা না নেয় তাহলে বাঙালি হিন্দুদের দুর্ভাগ্য লেখা আছে। আগে ভারতবাসী হতে হবে, তারপরে বাঙালি হতে হবে। উল্টো হচ্ছে, আগে আমি বাঙালি তারপরে ভারতবাসী। যেদিন এটা হয়ে যাবে সেদিন বাংলা থেকে এই যারা ইসলামিক কট্টরপন্থী আছে, যারা আজকে বাংলাকে মন্দির ভাঙছে, মূর্তি ভাঙছে, কালী পুজো ভাঙছে, ওই এতে পুজো করতে দিচ্ছে না, তারা পিছিয়ে যাবে।
ধন্যবাদ। শুনলেন, কাটছাট, আমি কাটছাট কথা বলি, কাটছাট কথা শুনতে ভালোবাসি, কারণ আনকাট কথা বলা শুরু করেছিলাম যখন, তখনই ভেবেছিলাম যা হবে হবে, কিন্তু বলবো যখন আনকাট বলবো, বলবো যখন দেশ হিতে বলবো, বলবো যখন সনাতন ধর্মের জন্য বলবো। আজ অনেকেই আছেন যারা রুদ্রবার্তার ফেলে যাওয়া রাস্তায় অনেকে আসছেন, এবং রুদ্রবার্তা শুধুমাত্র একটা নিদর্শন ছিল বা আছে। সবাই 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 সমবেতভাবে সবাই আসুন, আমরা আমাদের সনাতন ধর্মকে বাঁচাই, নচেত মুশকিল আছে, খুবই মুশকিল আছে। আজকে এই সাধু সমাবেশ, সাধু সন্তদের সমাবেশ, সেখানে দাঁড়িয়ে যেভাবে যেভাবে Kartik Maharaj এবং অন্যান্য সাধু মহারাজরা, সত্যি বলতে কি বলুন তো, বারবার দাগ কাটবে। আপনাদের জন্য আমি বারবার আবার লাগাতার ছোট ছোট করে এই প্রতিবেদনগুলো, মানে এক একটা বক্তব্য যেগুলো খুব সুন্দর, যেগুলো হিন্দু সমাজকে জাগাতে পারে, তার একটা ছোট ছোট করে ভিডিও করে আমি অবশ্যই আপনাদের সামনে রাখবো, কারণ আমি চাই সবাই শুনুন, জানুন। আমি তো এক নাগাড়ে বলেই চলেছি। সাধু সমাজ যখন বলেন যে গুরুবাদকে শেষ করতে হবে, তখন জানাতে হবে গুরুবাদ থাকুক, কিন্তু গুরুবাদের মধ্যে যেন সেই গুরুবাদ তৈরি হয় যেটা হচ্ছে সবাইকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। সনাতন ধর্ম যদি না বাঁচে তাহলে কোথায় কোথায় থাকবে গুরুবাদ? বাংলাদেশে আজকে কোনো গুরু থাকতে পারে না, কারণ গুরুদের ওপর আক্রমণ হয়। আপনারা জানেন ইসকনের ওপর আক্রমণ হচ্ছে। তাই আপনাকে মানতে হবে সত্যিটা, আর সত্যি মানতে গেলে রুদ্রবার্তার সঙ্গে আপনাকে থাকতে হবে। রুদ্রবার্তা মানে কিন্তু আনকাট কথা থাকবে, অবশ্যই যুক্তি থাকবে পেছনে। আর তার সঙ্গে সঙ্গে একটা কথা বলি আপনাদের, সবার আগে মনে রাখবেন দেশ, তারপরে কিন্তু সনাতন ধর্ম। দেশ না থাকলে আপনার ধর্ম থাকবে না, ধর্ম না থাকলে এই দেশটাও টিকবে না। ওতপ্রোতভাবে জড়িত সবকিছু, কারণ সনাতন ধর্ম যেখানে শেষ হয়ে গেছে, পাশের দেশ বাংলাদেশ দেখছেন যেখানে কমে গেছে সেখানেই আজকে না কোনো এসব সেকুলারিজম নেই, ভাইচারা কিছু নেই। ভাই আছে ঠিকই, চারা আমরা হয়ে গেছি। তো সেই দিন যাতে না হয় তার জন্য রুদ্রবার্তা লাগাতার আপনাদের সামনে থাকবে। প্রতিবেদনগুলো ভালো লাগলে সবাইকে শেয়ার করবেন, কারণ আপনি যদি শেয়ার না করেন তাহলে জনগণ জাগবে না। আপনি মনে রাখবেন দিনের শেষে, মানে যখন শেষ জীবন আসবে আমাদের, প্রত্যেককে প্রশ্ন করবে তুমি কি করে গেলে। আমি বলে গেলাম, আপনার কাজ শেয়ার করা। যদি পারেন এগুলোকে নিয়ে চায়ের দোকান সমস্ত জায়গায় বক্তব্য রাখবেন, এবং পারলে যদি না রাখতে পারেন বক্তব্য, ভিডিওটাকে চালিয়ে দেবেন, আর কিছু কাজ করতে হবে না। গ্রামের প্রতিটা প্রান্তে প্রান্তে মানুষ, আপনারা জানুন, আপনারা জাগুন, আপনারা বুঝুন আমাদের বিপদ কোথায় আছে। বাংলাদেশের হিন্দুদের জন্য আজকে যে সমাবেশ হয়েছে, এরকম না হয় যে আগামীকাল আমাদের এলাকার জন্য অন্য জায়গায় সমাবেশ করতে হচ্ছে। কি ভাবছেন? হতে পারে না? কে বলেছিল? কে জানতো বাংলাদেশে এই অবস্থা হবে? যাই হোক, আমার কাজ আমি করে গেলাম, আপনার কাজ আপনি করুন, মানে শেয়ার করুন, আর পারলে আমার পাশে থাকুন, আমার আপনজন হয়ে। বারবার বলি, আপনি আমার আপনজন, এর বাইরে কিচ্ছু নয়। আপনজন মানে আপনজনই। খুব ভালো থাকুন, আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।